আজ ঘরে একটি পাখি আটকা পড়েছিল। জানালা খোলা ভেবে বারবার আঘাত পাচ্ছিল। শেষে ওকে আলতো করে ধরে মুক্ত আকাশে ছেড়ে দিলাম।
দেখছেন আটকে গেছে পাখিটা।
এই মুহূর্তটা শেয়ার করলাম সবার সঙ্গে।
তো কি পাখি সবাই কমেন্টে জানাবেন। এখনো মনে করছে ওই দিক দিয়ে যাওয়ার রাস্তা আছে, কিন্তু গ্লাস লাগানো আছে জানালার। এই যে দেখেন, যাওয়ার জন্য চেষ্টা চালাচ্ছে, ধরে দিয়ে দিল নাকি। আচ্ছা, বাইরে বের করে দিই, ও যেতে পারছে না। ওরে বাপরে, এই যে আমরা উড়ে দিব আকাশে। এই যে যাও, ভয় করছে।